রেস্টুরেন্টের ছাদে প্রায় এক পাশ রদ্রিক নিয়ে নিয়েছে। বেশ খোলামেলা ছাদটা, হরেক রকমের বাহারি ফুল গাছের ছড়াছড়ি ছাদটায়। সেই গাছে কয়েকটা ফুলও ফুটেছে, এতে যেন ছাদের সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। দুটো ছোট ছোট ওয়াটারফলও আছে, সেখানে আবার ছোট ছোট মাছ ছাড়া হয়েছে। পাশেই আবার বড় একটা খাঁচায় নানান রঙের লাভ বার্ডসও আছে। ছাদের এদিকে সেদিকে 4-5টা খরগোশকেও দৌড়াদৌড়ি করতে দেখা যাচ্ছে। রদ্রিক আর অথইয়ের সব ফ্রেন্ডরা একসাথে বসেছে একটা টেবিলে। বিশাল বড় টেবিলটা। মূলত রদ্রিক এই রেস্টুরেন্টের ম্যানেজারকে বলে এই ব্যবস্থা করিয়েছে। এদিকে অথই খরগোশ দেখেই সেগুলোর পেছনে লেগেছে। উদ্দেশ্য যে করেই হোক একটাকে ধরে আদর করবে। সাদা সাদা পশমযুক্ত ওই গাটা ছোঁয়ার জন্য সে মরিয়া হয়ে গিয়েছে। রদ্রিক চেয়ারে হেলান দিয়ে বসে এক ধ্যানে তাকিয়ে আছে অথইয়ের দিকে। মেয়েটা মাঝে মাঝে যে বাচ্চাদের মতো ব্যবহারগুলো করে তার রদ্রিক বেশ উপভোগ করে। এই মেয়েটার যে আর কত রূপ আছে কে জানে। রদ্রিক যে আর কতবার এই মেয়ের প্রেমে পড়বে। রদ্রিকের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। অথই খরগোশের পেছনে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে উঠেছে, কিন্তু একটাও ধরতে পারেনি। অথই মুখ ফুলিয়ে রদ্রিকের পাশে ধপ করে বসে পড়ল। অথইয়ের মুখ ফোলানো দেখে হাসল রদ্রিক। দৌড়াদৌড়ি করার ফলে অথইয়ের মুখে বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে। রদ্রিক টিস্যু দিয়ে অথইয়ের ঘামাক্ত মুখশ্রীটা যত্ন সহকারে মুছে দিল। এতগুলো মানুষের সামনে রদ্রিকের এহেন কাণ্ডে অথই লজ্জা পেয়ে মাথা নিচু করে নিল। মিনমিন করে বলে।
কি করছেন?
রদ্রিক ভাবশীলভাবে বলে।
কি করছি? কিছুই করছি না, শুধু বউয়ের ঘরমাক্ত মুখশ্রীটা মুছে দিলাম। আর এত লজ্জা পাওয়ার কিছু নেই, চুমু তো আর খাইনি, এত লজ্জা পেও না। তোমার ওই লজ্জা মাখা মুখশ্রী দেখলে কিন্তু সত্যি চুমুটুমু খেয়ে ফেলতে পারি, তখন আমাকে দোষ দিয়ে লাভ নেই।
ভয়ঙ্কর লজ্জা পেয়ে অথই ঠিক কি বলবে ভাষা খুঁজে পেল না। এই লোকটার বিন্দুমাত্র লজ্জা নেই, আর মুখে লাগামও টানে না, কি সব বলে ফেলে, যা শুনে অথইয়ের মন চায় এক গ্লাস পানিতে ডুবে মরে যেতে। এই যে এখন মাত্র বলা লোকটার কথা শুনে অথইয়ের কথা গলায় আটকে গিয়েছে, হৃদস্পন্দন তীব্র থেকে তীব্র হয়ে গিয়েছে, গাল দুটো লজ্জায় ফুলে ফেপে উঠেছে। অথইয়ের গলা শুকিয়ে কাঠ। কোনো রকম হাত বাড়িয়ে এক গ্লাস পানি নিয়ে ঢকঢক করে খেয়ে নিল। হঠাৎ কানের কাছে রদ্রিকের ফিস ফিস করা কণ্ঠ শুনতে পেল।
চুমু খাবো? বলেছিলাম লজ্জা পেতে না, বেসামাল হয়ে যাচ্ছি আমি।
অথই টান টান হয়ে কাঠ হয়ে বসে রইল। শরীর তার বরফের ন্যায় জমে গিয়েছে, শ্বাস আটকে গিয়েছে তার। ইহানের ঠোঁটের কোণে মুচকি হাসি। বোনটা যে তার এতটা সুখে শান্তিতে থাকবে সেটা দেখেই তার প্রাণ জুড়িয়ে গেল। যাক, তার আর কোনো চিন্তা নেই। আজ রদ্রিকের অথইয়ের প্রতি কেয়ার দেখেই ইহানের সকল দ্বিধা দ্বন্দ্ব দূর হয়ে গিয়েছে। ইহান তার দৃষ্টি সরিয়ে নিল, কিন্তু হঠাৎ করে চোখ আটকে যায় ঠিক তার বরাবর বসা অপর প্রান্তের রিধির দিকে। গাঢ় লাল রঙের কামিজ সেটে মেয়েটাকে একদম বউ বউ লাগছে, সুন্দর লাগছে অনেক দেখতে। নজর ফেরাতে পারছে না সে। ইদানিং তার সাথে যে কি হচ্ছে সে বুঝতেই পারছে না। এই মেয়েটাকে নিয়ে মনের মাঝে আলাদা একটা অনুভূতি কাজ করে তার। অদ্ভুত সব ইচ্ছে জাগে মনে, যার কোনো কুল কিনারা সে পাচ্ছে না। হৃদির দিকে তাকিয়ে থাকতে থাকতে কথাগুলো ভাবল ইহান। হঠাৎ তার কপাল কুঁচকে এলো। আজকের রিধিকে তার অন্যরকম লাগছে। অন্যান্য দিন রিধির সাথে ওর দেখা হলে বা ওরা কোনো কারণে একসাথে হলে রিধি 2-1 মিনিট বাদে বাদেই ইহানের দিকে তাকাতো, চড়া দৃষ্টিতে পরোক্ষ করে যেত ওকে। ইহানের থেকে যতই লুকাতে চেষ্টা করত মেয়েটা, ইহান তাকে দেখেই ফেলতো। তবে ইহান কোনো দিন কিছু বলেনি, কিন্তু আজ একবারও তার দিকে তাকাচ্ছে না মেয়েটা। কি হয়েছে? সে তো কিছু করেনি রিধিকে, বা কোনো খারাপ কথাও বলেনি, তবে এমন কেন করছে ও? ভালো ভালো মনটা মুহূর্তেই খারাপ হয়ে গেল ইহানের। কিন্তু রিধির তার দিকে তাকালেই বাকি, না তাকালেই বাকি, তার কেন এত কষ্ট লাগছে? বুকের বা পাশে এত জ্বালাপোড়া করছে কেন? জানে না সে, কিছুই জানে না। সিয়া বিরক্ত হয়ে বারবার অনিকের দিকে তাকাচ্ছে। এই ছেলের মাথা নষ্ট হয়ে গিয়েছে বা মাথার তার ছিঁড়ে গিয়েছে বোধহয়। কি সব যে শুরু করে দিয়েছে। অনিক একেবারে সিয়ার গায়ের সাথে লেপ্টে বসেছে। এই নিয়ে সিয়া কয়েকবার বলেছে অনিককে সরে যেতে, কিন্তু সে সিয়ার কথা শুনলেও না শোনার ভান ধরে একইভাবে বসে এতগুলো মানুষের সামনে অনিকের এমন কাণ্ড সিয়ার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। সহ্য করতে না পেরে এবার দাঁতে দাঁত চিপে বলে,
কি সমস্যা, এমন করছেন কেন?
সিয়ার এই কথাটুকু শোনার জন্যই যেন মনে হয় অনিক অপেক্ষায় ছিল। অনিক বলল,
আবার আপনি করে বলছিস? এখন তুই কি চাচ্ছিস? তোর ওই সুন্দর ঠোঁট জোড়া দিয়ে যে আমার বারবার আপনি বলে সম্বোধন করছিস, সেই ঠোঁট আমি সবার সামনে চুমু খেয়ে বসি? Choice is yours.
সিয়া হা হয়ে গেল অনিকের কথায়। এইমাত্র এসব কি বলল অনিক তাকে? তাদের রিলেশন থাকাকালীন অবস্থাতেও তো অনিক এমন লাগামহীন কথাবার্তা বলেনি। তাহলে ইদানিং এই অনিকের কি হলো? আর কেনই বা এভাবে হাত ধুয়ে ওর পেছনে পড়েছে? সে তো বলেছিল ওদের ব্রেকআপের দিন অনিক নাকি সিয়াকে পছন্দ করে না, তার বিরক্ত লাগে সিয়াকে। তবে হঠাৎ কি এমন হলো যে অনিক এমন মরিয়া হয়ে উঠেছে, ওর পেছনে লেগেই থাকে? তবে কি অনিক আবারও তার মোহে পড়েছে? সেই মোহে পড়েই আবারও অনিক তার কাছে আসতে চাইছে। এক সময় মোহ কেটে গেলে আবারও তাকে আগের মতো ছুঁড়ে ফেলে দিবে। কিন্তু সিয়া তো তা চাইছে না। অনিকের দেওয়া সেই প্রথম কষ্টের রেশ এখনো ভুলতে পারেনি। প্রতি রাতে তার জন্য চোখের পানি ফেলে সে বালিশ ভিজায়। আবারও সেই কষ্ট সিয়া পেতে চায় না। প্রথমবারের কষ্টে তো কোনো রকম সে বেঁচে যাবে, দ্বিতীয়বার আবার সেই কষ্ট পেলে সিয়া একেবারেই বাঁচতে পারবে না, কোনো মতেই বাঁচতে পারবে না। তাই অনিককে থামাতে হবে, তাকে বোঝাতে হবে। এইভাবে ওর পেছনে পড়ে থেকে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। যে করেই হোক অনিককে থামাতে হবে, আর আগাতে দেওয়া যাবে না। সিয়া উঠে দাঁড়ালো নিজের চেয়ার থেকে, তারপর সোজা হেঁটে গিয়ে ইহানের কাছে গেল। ইহানকে উদ্দেশ্য করে বলে,
ইহান, তুই গিয়ে অনিকের পাশে বস না, আমার ওইখানে আনকমফোর্টেবল ফিল হচ্ছে। প্লিজ ভাই, যা না।
ইহান সিয়ার এত রিকোয়েস্ট ফেলতে পারল না, তাই উঠে গিয়ে বসলো সিয়ার চেয়ারে। আর সিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলে ইহানের জায়গায় বসে পড়ল। এদিকে সিয়ার এমন কাজে অনিকের রাগে মাথা ফেটে যাবার জোগাড়। সাহস কিভাবে হলো এই মেয়ের ওর পাশ থেকে উঠে চলে যাবার? কিভাবে পারলো এইভাবে উঠে চলে যেতে? অনিকের সান্নিধ্য কি ওর এতটাই খারাপ লাগছিল? কই আগে রিলেশন থাকাকালীন তো এমন করতো না, উল্টো অনিকের সাথে আরো চিপকে থাকতো। এখন কি তার সংস্পর্শটাও এই মেয়ের সহ্য হয় না? এতটা পরিবর্তন হয়ে গিয়েছে এই মেয়ের মধ্যে। অনিক দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ করেই রাগটা পড়ে গেল তার, এটা ভেবেই যে দোষ তো তারই, কম অপমান করেনি ও সিয়াকে, তবে এত সহজে কেন মেয়েটা মেনে নিবে? কঠিন শাস্তি পাওয়া দরকার তার। সেখানে তো এই মেয়ে তাকে কিছুই বলেনি। অনিকের নিজের প্রতি রাগ লাগছে, কেন সেদিন সিয়াকে ওভাবে অপমান করেছিল সে, সিয়াকে ছেড়ে অন্য মেয়ের মোহে পড়ে গিয়েছিল সে। এই মেয়ের কথা শুনেই সেদিন সিয়ার সাথে বাজে ব্যবহার করে ফেলেছিল। রাগে দুঃখে অনিকের মন চাচ্ছে এই সাততলা বিল্ডিংয়ের ছাদের উপর থেকে লাফ দিয়ে মরে যেতে। হঠাৎ কাঁধে কারো হাতের ছোঁয়া পেয়ে সেদিকে তাকালো অনিক। অনিকের তাকাতেই ইহান বলে উঠল,
ধৈর্য ধর, ধৈর্য ধরলেই মোয়া ফলে। মেয়েটাকে তুই যে পরিমাণ কষ্ট দিয়েছিস তার কাছে এটা কিছুই না। ইনফ্যাক্ট সিয়া তো তোকে কিছু করেইনি, এমনকি কিছু বলেও নি।
এখন শুধু একটাই কথা বলবো, নিজের সবটা দিয়ে চেষ্টা কর ওর অভিমান ভাঙাবার। যে অভিমানের পাহাড় তুই সৃষ্টি করেছিস তা ভালোবাসা দিয়ে ভেঙে ফেল। হাল ছাড়বি না, কোনো দরকার পড়লে সারা জীবন চেষ্টাই করবি। ভালোবাসলে তো মানুষ কত কিছুই করে, তুইও হাল ছাড়িস না।
অনিক ইহানের কথাগুলো মনোযোগ দিয়ে শুনল। তার ঠোঁটের কোণে হাসি। এতক্ষণের খারাপ লাগা দূর হয়ে গিয়েছে। এখন ইহানের কথাগুলো বাজছে। যেভাবেই হোক সিয়াকে সে মানিয়ে ছাড়বে, হাল ছাড়বে না কোনো। সময় বহমান, দেখতে দেখতে কেটে গিয়েছে এক সপ্তাহ। সবার জীবনের চলার গতি বেশ ভালোই, তবে ভালো কাটছে না ইহানের। তার মনটা আজকাল তার আয়ত্তে নেই। মনটা যেন হৃদির হয়ে গিয়েছে। না হলে এই মন তাকে কেন বাধ্য করে দিন রাত 24 ঘন্টা হৃদিকে নিয়ে ভাবতে? উঠতে বসতে খেতে শুতে সব সময় শুধু হৃদি তার মাথায় ঘুরপাক খায়। কি করবে ইহান? কেন এমন হচ্ছে? এই প্রশ্নের উত্তরগুলো সে গত এক সপ্তাহ যাবৎ খুঁজে চলছে, কিন্তু কোনো উত্তর পায়নি। মনমরা হয়ে ইহান বিছানার উবুর হয়ে পড়ে আছে। সম্পূর্ণ মস্তিষ্কে তার হৃদি কিলবিল করছে। নিজের উপর চরম বিরক্ত হয়ে মৃদু আর্তনাদ করে উঠল ইহান। ঠিক তখনই রুমে ছেলের জন্য কফি নিয়ে প্রবেশ করেছেন মিনহা বেগম। ছেলের এমন অস্থির আর ছটফট আচরণ দেখে দ্রুত পায়ে এগিয়ে আসেন। কফির মগ টেবিলে রেখে উদ্বিগ্ন কণ্ঠে বলে উঠলেন।
আব্বা, কি হয়েছে তোর? এমন করছিস কেন বাবা?
বলতে বলতে তিনি ইহানের কাছে বসে পড়লেন। তার সর্বমুখশ্রীতে ছেলের জন্য চিন্তার ছাপ। মায়ের চিন্তিত চেহারা দেখে ইহান নিজেকে খানিক দমিয়ে আনল, বলে উঠল।
কিছু হয়নি মা, এমনিতেই ভালো লাগছে না।
কেমন লাগছে বল আমায়? আমি জানি তোর কিছু হয়েছে। আমি তো মা, আমি সব বুঝি। তোরা মুখে না বললেও আমি বুঝে যাই।
মায়ের কথায় হাসে ইহান, ঝলমলে সুন্দর হাসি। এগিয়ে এসে ধপ করে মায়ের কোলে শুয়ে পড়ল। মিনহা বেগম ছেলের চুলে আদুরে স্পর্শে হাত বুলিয়ে দিচ্ছেন। ইহানের আরামে চোখ বন্ধ হয়ে আসছে, সেভাবেই ধীর স্বরে বলে।
মা, আমি তোমাকে এখন কিছু বলবো, আমার অস্থিরতার কারণগুলো বলবো। তুমি শুধু কারণটা আমাকে জানাবে, কেন আমার সাথে এমন হচ্ছে।
মিনহা বেগম ইহানের চুল টেনে দিতে দিতে বলে।
তুই বল, আমি যদি কোনো উপায় বলতে পারি অবশ্যই আমি বলবো।
ইহান লম্বা শ্বাস ফেলল, তারপর বলতে শুরু করল।
ইদানিং কি যেন হয়েছে মা, আমি তোমাকে সবটা ক্লিয়ার করে বলছি। তুমি তো জানো অথই, রিদি, পিউ, রিয়ান, আহিদ, ওরা ছোট থেকেই একসাথে বড় হয়েছে। অথৈকে আমি যতটা স্নেহ করি আর ভালোবাসি, ওদেরকেও ঠিক ততটাই করি। কিন্তু ইদানিং আমার সাথে কি হচ্ছে বুঝতে পারছি না। হৃদিকে আমি সে ছোট থেকে দেখে আসছি, কিন্তু আগে কখনো এমন লাগেনি। কিন্তু এখন আমি হৃদিকে নিয়ে 24 ঘন্টাই ভাবি। না চাইলেও আমার মন আমার মস্তিষ্ক বাধ্য করে ওকে নিয়ে ভাবতে। তবে কি জানো, ওকে নিয়ে ভাবতে আমার ভালো লাগে। মনের মাঝে আলাদা সুখ সুখ অনুভব হয়। ওকে নিয়ে ভাবতে অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। আর জানো, মেয়েটা আগে ঘন ঘন আমাদের বাড়িতে আসতো, আমার সাথে কথা বলতো, কিন্তু এখন আর হৃদি আসে না। আর আমার সাথে কথা তো দূরে থাক, আমার দিকে তাকায়ও না। মেয়েটা কেমন যেন আমাকে ইগনোর করে, কিন্তু আমার কেন যেন ভালো লাগে না, একেবারে ভালো লাগে না। ওর ইগনোর আমার বুকের বাঁ পাশটায় কেন জানি ব্যথা অনুভব হয়, অসহ্য লাগে সব কিছু। কি হয়েছে আমার মা? কেন হচ্ছে আমার সাথে এমন? আমি কিছুই বুঝতে পারছি না। তুমি কোনো একটা উপায় বলো।
এক নাগাড়ে মায়ের কাছে নিজের মনের কথাগুলো বলে যেন ইহানের মনে শান্তি পেল। নিজের মাঝে লুকানো কথাগুলো ব্যক্ত করতে পেরে এখন বেশ ভালো লাগছে। কিন্তু মায়ের কোনো জবাব না পেয়ে ইহানের ভ্রু কুঁচকে আসে। চোখ মেলে তাকিয়ে দেখে মিনহা বেগম ছেলের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছেন। ইহানের কুচকানো ভ্রু জোড়া আরও কুঁচকে আসে। মায়ের কোল থেকে উঠে বসে পড়ল, বলল,
কি হলো মা, তুমি হাসছো যে? আমি তোমাকে এত বড় আমার একটা সমস্যার কথা বললাম, আর তুমি কি না হাসছো?
মিনহা বেগম এবার সজোরে হাসছেন। হাসতে হাসতে তার চোখের কোণে পানি চলে এসেছে। মায়ের এমন হাসি দেখে মুখ ফোলালো ইহান বাচ্চাদের মতো। পরক্ষণে মায়ের এমন প্রাণখোলা হাসিতে ওর ঠোঁটের কোণেও হাসি ফুটে উঠল। সময় নিয়ে মিনহা বেগম হাসি থামালেন। উঠে দাঁড়িয়ে ছেলের হাতে কফির মগ ধরিয়ে দিলেন তিনি। মুচকি হেসে বললেন,
তুই রীতিকে ভালোবেসে ফেলেছিস, এটাই আমার জবাব আপাতত। আমার ছেলে প্রেমে পড়েছে, এইবার বাকিটা তুই নিজেই সামলে নিস। আমি জানি আমার ছেলে বুদ্ধিমান আছে। এখন আমি আসি।
মিনহা বেগম খুশি মনে চলে গেলেন। তিনি অনেক খুশি। এমনিতেও সে আর তার স্বামী ভেবেই রেখেছিলেন রিধিকে তাদের একমাত্র ছেলের বউ করে আনবেন। আর এখন তো তার ছেলে রিধিকে ভালোবেসে ফেলেছে, তাদের আর কোনো চিন্তা নেই। রিধির পরিবারের সাথে কথা বলতে হবে। ওদের বাগদানটা যত দ্রুত সম্ভব সেরে ফেললেই ভালো হবে। ভাবতেই তিনি মুচকি হেসে রান্নাঘরে চলে গেলেন। এদিকে ইহান তবদা মেরে বসে আছে। তার মা একটু আগে তাকে এসব কি বলে গেল, তার বিষয়টা হজম করতে বেশ কষ্ট হচ্ছে। সত্যি কি ও ভালোবাসে রিধিকে? কিন্তু কিভাবে সম্ভব? ইহান আনমনা হয়ে অনেকক্ষণ নিজের মনে কি কি যেন ভাবল। সময় নিয়ে ভাবার পর হঠাৎ তার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। ঠোঁটের কোণ প্রসারিত করে হেসে বলে,
ভালোবাসি, হ্যাঁ, আমি রিধিকে ভালোবাসি। আমি আমার মনের কথা বুঝতে পেরেছি। Thank you মা, you are the best mom in the world.
Ihan খুশিতে নাচতে নাচতে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। বাইক পার্ক করে মাত্রই ভার্সিটিতে প্রবেশ করলো রদ্রিক। হঠাৎ ওর সামনে এসে দাঁড়ালো একজন। রদ্রিক ব্যক্তিটিকে দেখার পরপর ওর চোয়াল শক্ত হয়ে আসলো। শক্ত চোখে চেয়ে রইল ব্যক্তিটির দিকে। রাগে ব্যক্তিটির পাশ কাটিয়ে চলে যেতে পা বাড়ালো সে। এখন এখানে কোনো ঝামেলা সে চায় না আপাতত, কিন্তু তা আর হতে দিল না। ব্যক্তিটি আবারও এসে দাঁড়ালো রদ্রিকের সামনে। রদ্রিক এবার রক্তচক্ষু নিয়ে তাকালো, বলল।
কি সমস্যা? তোকে না বলেছি আমার সামনে আসবি না? শান্তিতে থাকতে বুঝি তোর ভালো লাগে না রিয়ান?
রিয়ান হাসলো, বলে উঠল।
অনেকদিন তোর সাথে দেখা হয় না, তাই শান্তি পাচ্ছিলাম না, এজন্য আসলাম তোর কাছে। আর এটা কেমন ব্যবহার রুদ্রিক? আমি না তোর বড় ভাই? বড় ভাইকে কেউ তুই করে বলে?
রদ্রিক দাঁতে দাঁত চিপে বলল।
তুই আমার আপন ভাই না, ফুফাতো ভাই। আর এমনিতে তোকে আমি কোনো রকমই কোনো ভাই মানি না, তাই এসব ফাউল কথাবার্তা আমার সামনে বলবি না।
রিয়ান এগিয়ে আসলো খানিক, ধীর স্বরে বলে।
তুই আমায় ভাই না মানলে কি হবে? আমি তো মানি, তাই তো তোর সব খবরাখবর রাখি আমি। এই যে তুই লুকিয়ে বিয়ে করে নিয়েছিস সেটাও জানি আমি।
রদ্রিক কিছু বলল না। সে ভীষণ বিরক্ত রিয়ানের উপর। তার ফুপুর ছেলে মেয়ে দুটোর একটাও তার দেখতে মন চায় না। জেনি আগে ভালো ছিল, তাই তো রদ্রিক টুকটাক ওর সাথে মিশত, কিন্তু এই রিয়ান জেনিকে বাজে পথে নিয়ে গিয়েছে, একেবারে নিজের মতো বানিয়েছে বোনটাকে। যাই হোক, রদ্রিক অহেতুক তর্কে জড়াতে চায় না রিয়ানের, তাই চলে যেতে নিল। কিন্তু রিয়ানের হঠাৎ একটা কথায় থেমে গেল ওর পা জোড়া।
ফার্স্ট ইয়ার ইংলিশ ডিপার্টমেন্ট, নাম জাফরিন তুই। তোর বউ কি ঠিক বলছি না? যাই বলিস, বউ পেয়েছিস একটা সেরা। রূপেরও যেমন আগুন আছে, কোথাও তেমন আগুন। হটনেস একেবারে ঠাসা ঠাসা। আমার কিন্তু হ্যাপি লেগেছে, ফিগারটাও জোশ।
রিয়ান কথাটা শেষ করতে দেরি, রদ্রিক শক্তপোক্ত হাতের জোরালে ঘুষি একেবারে ওর নাক বরাবর এসে পড়েছে। রিয়ান পড়তে পড়তে নিজেকে সামলে নিল। দু হাতে নাক চেপে ধরল সে। বেশ জোরে সরেই মেরেছে রদ্রিক। মাথাটা ভন ভন করে ঘুরছে। হাতে তরল জাতীয় কিছু আভাস পেতেই হাতটা চোখের সামনে এনে ধরল রিয়ান। ঝাপসা দৃষ্টি জোড়া সময় নিয়ে স্পষ্ট হতেই বুঝতে পারল রদ্রিকের ঘুষির প্রখরতায় তার নাক ফেটে রক্ত বের হচ্ছে। এদিকে অথৈকে নিয়ে বলা রিয়ানের বাজে কথাগুলো শুনে রাগে রদ্রিকের সারা শরীর থরথর করে কাঁপছে। তেরে গিয়ে রিয়ানের কলার চেপে ধরল, ভয়ঙ্কর রাগী স্বরে বলে উঠল।
আমার বউয়ের দিকে বাজে নজরে তাকালে তোর ওই চোখ জোড়া আমি আগুনে জ্বালিয়ে দিব। আমার অথইয়ের থেকে 100 হাত দূরে থাকবি, নয়তো তোকে মেরে মাটিতে পুঁতে ফেলবো। কাক পক্ষীও টের পাবে না।
রিয়ানকে প্রায় এক প্রকার ধাক্কা দিয়ে ফেলে রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল রদ্রিক। রদ্রিকের যাওয়ার পানে তাকিয়ে রিয়ান শয়তানি হাসি দিল, বলে,
নজর তো আমার বহু আগেই পড়েছে, আমিও দেখি তুই ঠিক কীভাবে তোর বউকে প্রোটেক্ট করিস। শুধু তোর বউকে নিয়ে কিছু কথা বলার আগে গায়ে হাত তুললি, একদিন গোটা তোর বউটাই আমার কাছে থাকবে, ঠিক এতটাই কাছে, যতটা কাছে থাকলে তুই রুদ্রিক তোর বুক কেঁপে উঠবে। এর প্রতিশোধ আমি নিবই নিব।
রদ্রিক কিছুতেই নিজের রাগ কন্ট্রোল করতে পারছে না। তীব্র রাগে মন চাচ্ছে এই রিয়ানকে এখনই মেরে টুকরো টুকরো করে ফেলতে, তবে বোধহয় একটু শান্তি পাবে। রদ্রিককে এতটাই রাগতে দেখে নীল বলে উঠল।
কি হয়েছে তোর? এমন রেগে আছিস কেন?
রদ্রিক রাগে সজোরে ওর বাইকে একটা থাবা মারল, এতে বিকট শব্দ হলো। চমকে গেল ওরা। অনেক দ্রুত এসে রদ্রিকের হাত ধরল, চিন্তিত স্বরে বলে,
শালা কি করছিস? কার না কার উপর রেগে নিজেকে আঘাত করছিস কেন?
রদ্রিক হাত ছাড়িয়ে নিল অনিকের কাছ থেকে, দু হাতে মাথার চুলগুলো খামচে ধরে চেঁচিয়ে উঠল।
ওই কুত্তার সাহস কিভাবে হলো আমার অথইকে নিয়ে বাজে কথা বলার? ওর জিভ টেনে ছিঁড়ে না ফেলা পর্যন্ত শান্তি পাচ্ছি না, কিন্তু আমি তা করতে পারছি না। I am feeling so helpless. কেন ওকেই আমার কাজিন হতে হলো? শুধুমাত্র দাদুর কারণে আমি নিজেকে দমিয়ে রেখেছি, না হলে আমি ওকে সেখানেই জিন্দা কবর দিয়ে ফেলতাম। তবে এটাই ফার্স্ট আর এটাই লাস্ট। সেকেন্ড টাইম ওকে আমি ছাড়বো না। সব কিছু ভুলে যাব আমি। ওকে খুন করে তবেই শান্ত হব।
ইহান রদ্রিকের কাঁধে হাত রাখল, শান্ত স্বরে বলে,
রিল্যাক্স রদ্রিক, জোরে জোরে শ্বাস নে। কি হয়েছে আমাদের খুলে বল।
রদ্রিক জোরে সোরে নিঃশ্বাস নিল, তারপর একে একে সবটা খুলে বলল ওদের। সব শুনে ইহানেরও রাগে চোখ মুখ লাল হয়ে গিয়েছে, কিন্তু ও কিছু বলল না, কারণ রদ্রিক বলল তো ওই শয়তানটাকে ঘুষি মেরে নাক ফাটিয়ে দিয়েছে। তবে দ্বিতীয়বার এমন কিছু শুনলে রদ্রিকের আগে ইহান নিজে গিয়েই ওই রিয়ানকে কুপিয়ে মেরে আসবে। এইদিকে সব বলা শেষে রদ্রিকের রাগে চোয়াল শক্ত বলে উঠল।